ঠিক আছে। তো তোমাদের মাঝখানে অনেক কোশ্চেন আসছে যে দাদা ইমরানের সঙ্গে আর ভিডিও বানাচ্ছ না কেন, দাদা ইমরানের সঙ্গে আর ভিডিও বানাচ্ছ না কেন। সবাই বলছিলে না যে ইমরানের সঙ্গে আমার কী হয়েছে, তোমার সাথে কি আমার ঝগড়া টগড়া হয়েছে কিছু?
ঝগড়া হবে কেন? ঝগড়া ঝগড়া টগড়া কিছুই হয়নি।
হাই হাই ভালো।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
আসসালামু আলাইকুম ইমরান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো <clears throat> আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, ঠিক আছে। তো তোমাদের মাঝখানে অনেক কোশ্চেন আসছে যে দাদা ইমরানের সঙ্গে আর ভিডিও বানাচ্ছ না কেন, দাদা ইমরানের সঙ্গে আর ভিডিও বানাচ্ছ না কেন, ইমরান আর আসছে না কেন ব্লগে, ঠিক আছে, বা ওর কাছে যাচ্ছে না কেন। তো এরকম অনেক ধরনের তোমাদের কমেন্ট আসছে। তো আবারও বলছি যে কেউ ওর সঙ্গে কিছু হয়েছে কি না, বা ওর সঙ্গে ভিডিও আসছে না কেন, কিছু হয়েছে ঝগড়া টগড়া, না কিচ্ছু হয়নি, ওর সঙ্গে আমার কিছুই হয়নি। তো গাইজ আজকে তোমরা তোমরা তার মুখ থেকেই শুনে নেবে, তার মুখ থেকেই শুনে নেবে যে মানে কিছু হয়েছে কি না ওরা আমার মধ্যে, বা ঝগড়া কিছু না তো কিছু না হলে কি ভিডিও আসে না ওর সঙ্গে। তো যাক, সেটাই তোমরা তোমরা আজকে দেখবে। আর যাবো আজকে বুরুলে, ঠিক আছে। তো বেসিক্যালি বৃষ্টি হচ্ছে বাইরে এখন, আপাতত ঘন্টাখানেক আগে রোদ ছিল, এখন বৃষ্টি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে ইমরানের সঙ্গে আমার কিছু হয়েছে কিনা, না একদম কিছু হয়নি। তো আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, আমাদের ঘরে কাজ ছিল বলে, সেই জন্য কিন্তু আমি কতদিন হবে পনেরো দিন এরকম মানে যা মানে যাতায়াত করতে পারিনি আর কি, ঠিক আছে। যতটা সম্ভব আমি এর মধ্যেই ব্লগটা ছেড়েছি, ঠিক আছে। বাকি তোমরা তো দেখেছো যে দাদুর শরীরও খারাপ হয়েছিল মাঝখানে করে। তো যাক, এখন আজকে যাবো ইমরানের কাছে, তো দেখি চলো ভাই, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা তো শুনবেই যে ওর সঙ্গে আমার কিছু হয়েছে কি না হয়নি। তো চলো ভেজে না বকে ভিডিওটা শুরু করা যাক, let's go. আমরা আজ দিঘির পাড়ে, আর আমাদের সঙ্গে কে আছে দেখো, সাইফুল আছে।
ওই এ রুমার সাথে তো
দেখি সাইফুল, সাইফুল আজকে খাওয়াবে আমাদের।
কি হয়েছে?
আর ইমরান আছে অনেকদিন পর।
খাওয়াবো তো, হ্যাঁ চল না।
তো তোমরা সবাই বলছিলে না যে ইমরানের সঙ্গে আমার কী হয়েছে, তোমার সাথে কি আমার ঝগড়া টগড়া হয়েছে কিছু?
ঝগড়া হবে কেন? ঝগড়া ঝগড়া টগড়া কিছুই হয়নি।
তো গাইজ শুনলেই তোমরা মুখ থেকে, নিজের মুখ থেকে শুনলে যে কী হয়েছিল অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি আমি বলছি কী হয়েছিল, যাক পরে বলবো ওইসব কথা, এখন ওইসব কথা বলার টাইম নেই, দেরি হয়ে যাচ্ছে, কারণ যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। চলো বসো, আমি চলো ও স্যার, এই হ্যালো করছে, তু মেরে সে প্যার করতি হ্যায় नहीं করতি বাতা দে,
করছি নেই, চলো ঘর পে চলো।
করতি নেই, তোমাকে কেউ প্রেম করবে না।
হ্যালো,
তো গাইজ এখন যাচ্ছি আমরা বুরুলে, ঠিক আছে। মেন উদ্দেশ্য, মেন মোটিভ হচ্ছে বুরুল। তো চলো ওখানে গিয়ে বা যেতে যেতে কথা হবেই। চলো এভরিওয়ান, আমরা কিন্তু এখন চলে এসেছি কোথায়, এটা সতেরো কলসা, তাই তো? সতেরো কলসায় আছি এখন। আর
সতর্ক কলসা না, সতল কলসা।
সতল কলসা, হাই হাই, আমি একটা ভিডিওতে লিখেছি সতেরো কলসা। তো যাই হোক, এই তো এখন চা খাবো এখানে, ঠিক আছে। আর আজ আর সাইফুল আজকের ওয়েটার, যাও চালিয়ে আসো, চালিয়ে আসো, যাও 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 যাও, হাসুনি যাও। এই তো ইয়ারা যা যা যা, ওই তো ওই দোকানটা। যতাম, আরে যতাম চায় নি, যতাম যত চোখ দুটো দেখি, হ্যাঁ গালটা হাঁ করো। হ্যাঁ বাবা পুরো গুটকা খোর। আর আমাদের চা চলে এসেছে কিন্তু, ঠিক আছে। আর গরম, খুবই গরম, বিউটিফুল। এই সে হাওড়ার ব্রিজে চা খাচ্ছি আমরা বসে বসে। আর এইদিকে সেই পারের লোক দেখো, আর এই সেই চা দোকান, ঠিক আছে। এখানে বসে চা খাওয়ার মজাটাই আলাদা, ঠিক আছে, একদম সেই ফিল হচ্ছে। তখন আমরা চা পানি খাবো, ঠিক আছে। তো গাইস আমরা কিন্তু বুরুলে ফাইনালি চলে এসেছি, ঠিক আছে। আর এই হচ্ছে বুরুলের রাস্তা, চারিদিকে পুজো হচ্ছে, সেই জন্য একটু আওয়াজ হচ্ছে, ঠিক আছে। তো গাড়িটা এখন সাইড করতে হবে, ঠিক আছে, চলো এখন।
তো গাইজ আমরা এখন নদীর ধারে আছি। তো তোমরা গেস করো যে এটা কোথাকার নদী। সাইবুল, এটা কোথাকার নদী?
জানি না, জানি না।
হ্যাঁ, you know, you don't know? এটা হলো বুরুলের নদী, ঠিক আছে। পড়ে যাবো। গরিবের মাউন্ট এভারেস্ট, ঠিক আছে। কাকু হাসছে, ঠিক আছে গাইস। এটা হলো গরিবের মাউন্ট এভারেস্ট। সো গাইস এখানে কি একটা মেলা বসেছে, ঠিক আছে। চলো মেলার ভিতরটা পুরো গিয়ে দেখাচ্ছি। সো গাইস মেলার তো অনেক ঘুরলাম, তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, মানে রাত্রিবেলা নদীর ধারটা কেমন লাগে দেখো একবার, ঠিক আছে। তো কাকুরা বসে আছে, আড্ডা মারছে, আর আমরাও বসে আছি, আর ওইদিকে মেলা হচ্ছে। আমাদের এইসব মেলার মানে অতটা ইন্টারেস্ট নেই, কারণ আমাদের পকেটে টাকা নেই, ঠিক আছে। তার মানে এটা একটা ফানি কথা ছিল, আমাদের টাকা অনেক আছে, খরচা করার জায়গা নেই, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে একটু পরে আবার।
তো এভরিওয়ান, আমরা কিন্তু এবারে রাত্রি হয়ে গেছে আর বুরুল থেকে বেরিয়ে গিয়েছি, ঠিক আছে। তো এখন আছি হচ্ছে বুরুলার বাঁধ মোড়ে, ঠিক আছে। তো সেখান থেকে এবারে যাচ্ছি ঘরের দিকে রওনা দিচ্ছি। তো একেবারে মানে খিদে পাচ্ছে খুব জোর, ঠিক আছে। জায়গাটা খেতে হবে হালকা পাতলা মতো, ঠিক আছে। আর এখন পুজোর বাজার মানে সব জায়গায় মোটামুটি দোকান না দোকান টোকান আছে, তো এরকমই একটা দোকান জায়গায় দেখে দাঁড়িয়ে কিছু হালকা পাতলা খাবো, ঠিক আছে। খেয়ে নিয়ে তারপরে ঘরের দিকে যাবো, ঠিক আছে। চলো বেশি না বকা বকা, চলো আমার যত তাহলে ঘুরতে হবে। আমরা এখন আছি দিঘির পাড়ে, ঠিক আছে। আর আমি একটা গান শুনে শুনে আসছিলাম, কি গানটা তাই বল?
তেরা মেরা রিশতা
তেরা মেরা রিস্তা পুরানা। আর পুরো গানটা আর সাইফুল শুনলো, যখনই তেরা মেরা রিস্তা পুরানা তখনই সাইফুল এই গানটা করে, এইটুকু তেরা মেরা রিস্তা পুরানা, শুধু এইটুকু বলতে যে আবার চুপ হয়ে যাচ্ছে। এর মানেটা কি? এর মানেটা কি তোমরা বলো?
বলবো না,
এর মানেটা হচ্ছে তোমরা ও জানে না, শুধু তেরা মেরা রিস্তাটাই জানে, শুধু বলছে তেরা মেরা রিস্তা পুরানা, শুধু এটুকু বলছে, ঠিক আছে। তাই সাইফুল, এর বেশি জানো তো? ওই বলো এক লাইন।
বলবো না এখন, না আমি এখন বলবো না, না এখন আমার আমার বদলে ইমরান ভাই বলবে।
না এখন বলতে হবে তোমাকে, এখনই বলতে হবে। আচ্ছা ও ইমরান ঠিক আছে।
ইমরান হাসিন।
তো এখন আমরা আছি কচুরি খাবে না? কচুরি দাও তিনটে।
আমরা আশা রাখবো বিগত দিনে বিগত বছরে আপনারা একইভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
এই হচ্ছে পুজো। তুমি মেরে সে প্যার করতি नहीं করতি। তো আমরা এখন কচুরি খাবো, ঠিক আছে।
আশীর্বাদের ছোঁয়া দুর্গোৎসব
ও বাবা, দুটো করে মটর খাচ্ছে, দুটো দুটো করে মটর খাচ্ছে।
যাতে।
এখন সাইফুলদার ঘর সামনে দাঁড়িয়ে আছে, নামিয়ে দিয়েছি ভাইজানকে। ভাইজান আসছি নাকি? আবার দেখাচ্ছে। হুম,
এই তো ভাইজান, হাই হাই ভালোবাসা দিচ্ছ মারা।
তো যাক, এবারে সাইফুল ঘর চলে যাবে। আর সাইফুলের দুতলা ঘর, ঠিক আছে, আলো হচ্ছে বড় লোকের ছেলে সাইফুল, আমরা হচ্ছে গরিব লোকের ছেলে।
না আমি খুব গরিব লোকের ছেলে।
সাইফুল খুব বড় লোকের ছেলে, খুব খুব। ভাই দেখো চলে যাচ্ছে, ঠিক আছে, ইগনোর। গাইজ আমি এবার ঘরে যাবো, ইমরানকে ঘরে নামিয়ে দিয়েছি ওদের।
ঠিক আছে গাইস, তো পরে দেখা হচ্ছে, টাটা।
চলো, এই ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো। টাটা।